আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এত বড় ডেকচি করে এত আয়োজন কিসের বলতে পারেন? আসলে তেমন কিছুই না, আমাদের খেতে পেঁয়াজ লাগানো হবে। অনেক লোক পেঁয়াজ লাগাচ্ছে। অনেক বছর পরে আব্বু আমাদের নিজেদের খেতে চাষ শুরু করলো, সেই জন্য পেঁয়াজ যারা লাগাচ্ছে তাদেরই খাবারের আয়োজন করা হচ্ছে। এখানে ভাবি খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগে সব কিছু চালের সাথে মাখিয়ে নিচ্ছে। তারপরে বড় করে ডেকচিতে সব চাল, ডাল, পেঁয়াজ সব কিছু একত্রে ঢেলে মিশিয়ে নেবে ভালো করে। তারপরে এখানে চুলায় আগুন ধরিয়ে দেওয়া হলো। এই তো এরই মাঝে খিচুড়িটাও রান্না হয়ে গেল। আর এত বড় ডেকচি করে রান্না অনেক লোকের, সেজন্যই। আশা করি সবাই ভালো থাকবেন।